PK প্রান্তিক কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি চলে আসছি একটা পটলের ক্ষেতে। সেটা হচ্ছে পটল চাষ করেছে এমন কৃষক খুব কমই পাওয়া যায়। পটল চাষ করেছে আর আপনার যা হচ্ছে পটলের যে গোড়া থেকে হলদি হয়ে পচে আসে, এইরকম সম্মুখীন কৃষক পায়নি অথবা হয় না, এরকম খুব কমই পাওয়া যায়। যদি দেখানো যায় পটল চাষের দেখানো যদি যায়, এই যে গোড়া থেকে শুরু করে দর্শক, এই যে এখান থেকে হলুদ হয়ে পুরোটা কিন্তু পচে যায়। তো এই যে পচে যাওয়া সমস্যাটা অথবা কারণটা, সেটাই আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। একটু দেখানো যদি যায় ভাই, এই যে দেখেন পটলটা, এই যে পুরোটা গোড়ার থেকে হলুদ হয়ে পচে যাইতেছে। এটা এখন কৃষক ভাই করণীয় কি? তো দর্শক, আমি মূলত বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যায় কৃষক ভাইদের পরামর্শ দিয়ে থাকি। সেটা হচ্ছে পটলের যে এই গোড়া থেকে ধরে পুরোটা হলুদ হয়ে পচে যাইতেছে। তো ভাই একটু সামনে যদি দেখানো যায়, ভাই একটু সামনে আসেন।
আচ্ছা যাই।
যদি পুরোটা দেখানো যায়, এই যে দেখেন, এই যে এই পটলটা, এটা কিন্তু পুরোটা কিন্তু হলুদ হয়ে পচে যায়। এই যে দেখেন দর্শক, তো সেক্ষেত্রে কৃষক ভাইরা কিন্তু পুরোটা ক্ষতির সম্মুখীন অথবা লসের মধ্যে পড়ে যায়। তো এই পচন থেকে রক্ষা পেতে হলে কি করতে হবে, আমাদের স্মার্ট এগ্রোভেটের একটা ছত্রাকনাশক আছে, সেটা হচ্ছে কি ডিসকভার। এই ডিসকভারটা যদি 1 থেকে 2 গ্রাম হারে পটলের জমিতে যদি স্প্রে দেন, সেক্ষেত্রে কিন্তু এই পটলের গোড়া থেকে পচে, গোড়া থেকে হলুদ হয়ে পচে কিন্তু এভাবে পটল নষ্ট হয়ে পড়ে যাবে না। তো এটার থেকে রেহাই পেতে হলে আপনার স্মার্ট এগ্রোভেটের অবশ্যই ডিসকভার, ট্রাইসাইকোনাজল প্লাস কার্বেন্ডাজিম দুইটাই একত্র ওষুধ, সেটা হচ্ছে আপনার জমিতে অথবা পটল খেতে স্প্রে দিতে হবে। তাহলে কি হবে, আপনার পটল ক্ষেতটা সুন্দর থাকবে, সতেজ থাকবে, ভালো থাকবে। আর তার পাশাপাশি আপনারা ফল ফুল ঝরা থেকে বন্ধ রাখতে আমাদের স্মার্ট এগ্রোভেটের গ্রিন চার্জটা 1 থেকে 2 মিলি হারে স্প্রে দিবেন। তাহলে কি হবে দর্শক, আপনার প্রথমে ডিসকভারটা দিবেন, ডিসকভার দিলে পটলের গোড়া থেকে পুরোটা হলুদ হয়ে পচে পড়ে যাবে না। আর দ্বিতীয়ত স্প্রে দিবেন পচনটা সারার পর 5 থেকে 7 দিন পর আমাদের গ্রিন চার্জটা 1 থেকে 2 ml করে স্প্রে দিবেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনার পটলের পচন থেকে অথবা ফুল ফল ঝরা থেকে বন্ধ রাখবে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।